এটা হচ্ছে পাতরাইল ইউনিয়নের পুটিয়াজানি হাই স্কুল মাঠের মাহফিল। এটা প্রতি বছরই হয়। এটা অনেক ভালো একটা কাজ পুটিয়াজানিবাসী করে, তার জন্য তাদেরকে অনেক ধন্যবাদ। দেখতেই পারছেন কত সুন্দর মাহফিল। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখছেন, মাহফিলের ভিতরে লোকজন নাই, মাহফিলের ভিতরটা সম্পূর্ণ প্রায় ফাঁকা। তাদের লাইটিং সিস্টেমটা অনেক ভালো, সাউন্ড সিস্টেম, প্যান্ডেল, এমনকি এবছর যে স্টেজটা সাজাইছে এটাও অনেক সুন্দরভাবে সাজাইছে। কিন্তু একটা বিষয় এটা লক্ষ্য করে দেখলাম যে এই যে দেখেন ভিতরে লোক কীরকম, আর এই যে বাহির দিয়ে এই দোকানগুলোর কারণে এতগুলা দোকান উঠছে, মনে হইতাছে যেন এটা একটা মেলা শুরু হয়েছে। ভিতরে এত সুন্দর ওয়াজ হইতাছে, কিন্তু সেখানে মানুষ খুবই কম। এই যে এই বাহির দিয়ে এতগুলা দোকান, এই যে দেখেন কতগুলো দোকান, ভিতরে কত কয়টা মানুষ দেখা গেল। আর এই যে এই দোকানগুলার কারণে বাহিরে দেখেন কত মানুষ। এত সুন্দর প্যান্ডেল করা হয়েছে, এত সুন্দর লাইটিং সাউন্ড সিস্টেম, এত সুন্দর সুন্দর ভালো বক্তাগুলো নিয়ে আসছে। এই মানুষগুলা যদি এই বাইরে দিয়ে ঘোরাঘুরি না করতো, এই যে দূরে থেকে যে বক্তারা আসছে, তারা এই সামনে বসা এতগুলা মানুষ যদি দেখতো, তাহলে বক্তারা অনেক খুশি হইতো, আরও অনেক সুন্দর হইতো। কিন্তু স্টেজের ভিতরে মানুষ খুব একটা নাই। স্টেজের ছড়িয়ে ছিটিয়ে মানুষ বসছে, তারপরেও স্টেজ প্রায় পুরোটাই ফাঁকা। তার একমাত্র কারণ হলো এই যে এই আশপাশে এই যে যে দোকানগুলা দেখে মনে হচ্ছে যেন মেলা, আটিয়ার মেলা মনে হইতাছে এরকম। ভিতরে এত সুন্দর ওয়াজ হইতাছে কিন্তু মানুষ নাই। তার একমাত্র কারণ এই যে বাহির দিয়ে এত দোকান বসা, এই দোকানগুলোর কারণে মাহফিলের সৌন্দর্যটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। আশা করি পরবর্তী বছরে থেকে এই দিকটা তারা খেয়াল করবে। আর তাদের মাহফিল প্রতি বছরই অনেক সুন্দর হয়, আমি প্রতি বছরই যাই। অনেক ভালো ভালো বক্তা আসে, বড় বড় বক্তা, এমনকি অনেক সুন্দর সুন্দর তাদের মানে ব্যবহার আয়োজন সব কিছুই ভালো হয়।